নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমলকির মোরব্বা, যা এই শীতে বানিয়ে আমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারি। এই মোরব্বাগুলো এতটা দারুণ হয়, রসে ভরা, খুব সহজ পদ্ধতিতে এই মোরব্বা আমি বানিয়ে দেখাবো। তা কিভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই মোরব্বা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম amloki নিয়েছি। আমলকিটা একটু সাইজে বড়ই নিয়েছি, তাতে মোরব্বাগুলো ভালো হবে। এবার আমলকিগুলোকে পরিষ্কার করে আগে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার এখানে একটা কাঁটা চামচ দিয়ে আমলকির গায়ে একটু ছিদ্র ছিদ্র করে দিতে হবে, তাহলে কি হবে, আমলকির গায়ে ভালোভাবে রসটা ঢুকবে। তাই সমস্ত আমলকিটাকে এইভাবে একটু ছিদ্র ছিদ্র করে নেব। করা হয়ে গিয়েছে। এবার এদিকে গ্যাসেতে কিছুটা জল আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে একটু ফুটভাব এসে গিয়েছে। এবারে ধুয়ে রাখা আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। আমলকিগুলোকে আজ আমি জলে সিদ্ধ করছি, এটা ভাপিয়েও নেওয়া যেতে পারে। 10 মিনিট আমি এইভাবে এটাকে ভাপিয়ে নেবো, এর থেকে বেশি কিন্তু ভাপানো যাবে না, তার জন্য ঢাকা দিয়ে 10 মিনিট অপেক্ষা করছি। এদিকে আমি মোরব্বা বানানোর জন্য আমি 500 গ্রাম চিনি নিয়েছি, যতটা amloki ততটাই চিনি নিতে হবে। এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। চিনির পরিবর্তে মিশ্রিও কিন্তু নেওয়া যেতে পারে। এবার চলে আসছি কড়াতে। 10 মিনিট হয়ে গিয়েছে, দেখুন আমলকির কালারগুলো আগের থেকে কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর ভাপাবো না। এবার এটাকে জল ঝরিয়ে নেব। এদিকে কড়াটা পরিষ্কার করে আবার গ্যাসেতে বসিয়ে দিয়েছি। এবারে জল ঝরিয়ে রাখা আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। এবার গুঁড়ো করে রাখা চিনিটাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে যে যতটা amloki ততটাই পরিমাণে কিন্তু চিনি বা মিছরি নিতে হবে। এবার আমলকির সঙ্গে চিনি গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এই মোরব্বাটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গ্যাস কমিয়েই করতে হবে। এবার ঢাকা দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, মাঝে ঢাকা খুলে নেড়ে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন আগের থেকে চিনিটা অনেকটাই গলে গিয়েছে। আমলকির এই মোরব্বা প্রত্যেকে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা দিয়ে এবারে চিনিটাকে ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন চিনিটা ভালোভাবেই গলে গিয়েছে, চিনিটা ভালোভাবে গলে গিয়েছে এবং আমলকিগুলো দেখুন কেমন আগের থেকে একটু চেঞ্জ হয়ে গিয়েছে কালারটা। এবার এই পর্যায়ে আমি এতে কিছুটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এটাকেও ভালোভাবে ফুটিয়ে নেব। এই আমলকির মোরব্বা এইভাবে বানিয়ে আমরা কাঁচের শিশিতে বা বয়েমে করে ভরে আমরা সারা বছর ধরে এটাকে খেতে পারি। ঢাকা দিয়ে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ভালোভাবে এটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। যেহেতু চিনি দিয়ে মোরব্বা বানাচ্ছি, তাই শিরাটা যাতে একেবারে বসে না যায় তার জন্য একটু পাতিলেবুর রস দেওয়ার চেষ্টা করবেন।
আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা বিট লবণ, তাতে মোরব্বার স্বাদটা সুন্দর হবে। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, এটা নাও দেওয়া যেতে পারে। এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে এইভাবেই ফুটতে দেবো, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিন্তু গ্যাসটা একদম বাড়ানো যাবে না, গ্যাস কমিয়েই মোরব্বাটাকে করতে হবে। দেখুন আগের থেকে কতটা আমলকির কালারটা চেঞ্জ হয়ে গেছে তা দেখেই বোঝা যাচ্ছে। দেখুন আমলকিগুলো কেমন হয়ে গেছে। এইভাবে ফুটতে ফুটতেই আমলকিগুলো এক সময় লাল হয়ে যাবে। এবার একটু সেন্টের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এইভাবেই অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার দেখুন আমলকিগুলো কেমন লাল হয়ে গেছে আগের থেকে দেখে, আর চিনির শিরাটাও কতটা মোটা হয়ে গেছে। আমলকিগুলো দেখুন কি অসাধারণ হয়ে গিয়েছে। এর থেকে বেশি কিন্তু ফোটানো যাবে না, চিনির শিরাটা আরও মোটা হয়ে যাবে ঠান্ডা হলে। তাই গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইটাকে ঠান্ডা করে নেওয়ার পরে কাঁচের শিশির মধ্যে আমরা ভরে সারা বছর জুড়ে খেতে পারি। তবে লক্ষ্য রাখবেন কাঁচের শিশির মধ্যে যেন কোনো রকম জল না থাকে। একটা ফাটিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। হয়ে গেছে আমলকির মোরব্বা রেসিপি। ফিরাচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।